দুনিয়া স্থায়ী না ক্ষণস্থায়ী? মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজিউ। তোমার হাতের আঙ্গুলটা সমুদ্রের পানিতে ডুবিয়ে দেখো, সমুদ্রের পানির মধ্যে তোমার হাতের আঙ্গুলটা ডুবাও, এরপর তুলো, দেখো ওই আঙ্গুলের মাথার মধ্যে কয় ফোঁটা পানি জমা হয়। কয় ফোঁটা? এক দুই ফোঁটা, তাই না? আখিরাতের তুলনায় দুনিয়ার দৃষ্টান্ত তদ্রূপ। কথা বলেন ঠিক কিনা? মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজিউ। দুনিয়াটা হলো একটা মাছির ডানার মতো মূল্য নাই আল্লাহর কাছে, কি নাই? এই দুনিয়ার মূল্যটা আল্লাহর কাছে একটা মাছির ডানার সমানও নাই। মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত, বাড়ি গাড়ি, কত রং তামাশা। তাইলে এই দুনিয়াতে আমরা থাকার জন্য আসি নাই। একটু চিন্তা করে দেখেন, দাদা চলে গেছে, দাদি চলে গেছে, নানা চলে গেছে, নানি চলে গেছে, বাবা চলে যাইতেছে, আমাকেও তো চলে যাওয়া লাগবে। এ যুবক, আজকে তোমার মুখের মধ্যে দাড়িটা কালো কুচকুচে দাড়ি, তোমাকে না জানিয়ে তোমার দাড়িটা কালার হবে। কি কালার? দুনিয়ার কোনো কালার, দুনিয়ার কোনো রঙিন কালার না, কাফনের কালার। কিসের কালার? কাফনের কালার হবে। এই কালার পরিবর্তন হবে না। কথা বলেন ঠিক কিনা? শরীরের চামড়াগুলো আজকে তোমার এত মসৃণ, এত কোমল, নরম, টাইট চামড়া, এই চামড়াও থাকবে না, ঢিলা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে তোমার বাহুতে এত জোর, এক সময় এমন দুর্বল হয়ে যাবে, লাঠি বড় দিয়েও চলা তোমার জন্য কষ্টকর হয়ে যাবে। বসতে গেলে উঠতে পারবা না, উঠতে গেলে বসতে পারবা না। দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা?